আলিপুরদুয়ার থেকে টোটাল একজন টিম এসে প্রায় তেরো জন, তাই তো তোমরা?
বিস্কুটের মতো দারুণ।
তো নিয়ে নিচ্ছে এবার খাসির মাংস। খাসির মাংসের চেহারাগুলো দেখুন, যেটা রান্না তো দেখেছি জবরদস্ত করে বানিয়েছিল। আবার চলে আসলাম সুন্দরবন। ইয়েস, আবার সুন্দরবন। দু হাজার পঁচিশে ইলিশ উৎসবে এই নিয়ে দ্বিতীয়বার সুন্দরবনে আসা। এইবার এসছি শুধু ব্লগিং করতে নয়, এবার এসছি বেশ কিছু সাবস্ক্রাইবার, কিছু ফলোয়ারদের সাথে নিয়ে সময় কাটাতে। তো ইচ্ছা ছিল পুরো বোট ভর্তি করে অনেককে নেওয়া, কিন্তু অ্যাকচুয়ালি এতটাই রুমের আনঅ্যাভেলেবেল ছিল রুম, অনেক সাবস্ক্রাইব ফলোয়ারদের আমরা নিতে পারিনি। তার জন্য তাদের কাছে আমি একান্তই দুঃখিত। তা অনেকে আমাদের প্রতি বিরাগ ভাজনও হয়েছেন এই জন্য, তো কিছু করতে পারিনি এই জন্য, কারণ রুম পাইনি। যে ট্রাভেল এজেন্সির সাথে যাচ্ছি, সাগর সঙ্গম ট্রাভেল এজেন্ট, তারাও আমাদেরকে রুম দিতে পারেনি, কারণ তারাও অপারগ ছিল, প্রচুর তাদেরও চাহিদা। তো যদি সেই চাহিদাগুলো আমাদের ভিডিও থেকেই হয়েছে। তো যাই হোক, এবার যারা আসছে নেক্সট তিন দিন খুব সুন্দর আনন্দ করার চেষ্টা করবো, পুরোটাই তুলে ধরার চেষ্টা করবো তো ইলিশ উৎসবের বিভিন্ন মুহূর্ত। তো শুরুতেই বলবো, এই সামনে আছে আমাদের একটা টিম, যারা যারা এসেছেন ব্যান্ডেলের কাছাকাছি, তাই তো? কি হচ্ছে গরিফা থেকে, নৈহাটির পাশে গরিফা, নদীর এই পারেই গরিফা থেকে এই যে বিক্রমজিৎ বাবু আছেন, আর সাথে আছে আপনার ম্যাডাম আছেন, আর দুই নারী, দুই কন্যা। বাকি কথা হবে আবার পরে, আছে অনেক কথা হবে, অনেক ব্লগিং হবে। আর এখানে আছে সুন্দরবনের ছেলে, যে সাগর সঙ্গম ট্রাভেলসের অন্যতম, যদিও বোটেরই পার্ট, কিন্তু সাগর সঙ্গমেই তোমরা কাজ করো, তাই তো?
একদম একদম, না না না।
অন্য কোথাও যাওয়ার সুযোগই হয় না।
ঠিক আমাদের ডান দিকে যে স্পটটা দেখতে পাচ্ছেন, যে গ্রামটা, এটা হচ্ছে বাসন্তী, এটাও একটা আইল্যান্ড। আমরা যে নদী থেকে বয়ে চলেছি নদীর নাম হচ্ছে হোগল ডগরি, হোগল নদী। এখানে আমরা যতজন গেস্ট আছি, এখানে কারোর ব্যক্তিগত পার্সোনাল নাম ধরে ডাকা হবে না। আমাদের টোটাল গ্রুপ তিন দিন একসঙ্গে থাকবো, একটা ফ্যামিলির মতো থাকবো সবাই। তাই আমাদের টোটাল গ্রুপটার নাম ভ্রমণ সাথী। যেহেতু আমাদের বোর্ডের নাম ভ্রমণ সাথী, তাই আমরা যেখানে নামবো ভ্রমণ সাথী বলেই আপনাদেরকে আওয়াজ দেবো। আপনারা যেখানে যেখানে নামবেন আমরা সবাই সঙ্গে থাকবো, একটু আমাদের ফলো করবেন।
তো সকালবেলাতে এখানে এসে ব্রেকফাস্টের যে সুযোগটা আছে সেটা এখানে দেওয়া হচ্ছে লুচি, আলুর দম, আর আছে একটা করে মিষ্টি। এটা সকলকে এই ব্রেকফাস্টটাই সকলকে দেওয়া হয় প্রতিবার, এবং তাই দেওয়া হচ্ছে। এবার জিজ্ঞেস করি তাদের কেমন লাগছে। আচ্ছা বলো কেমন লাগছে প্রথমে ব্রেকফাস্টটা খেয়ে কেমন?
খুব খুব সুন্দর।
আচ্ছা কোত্থেকে এসো সেটা বলো আগে।
আমরা এসেছিলাম বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে, বিষ্ণুপুরে বাড়ি আমাদের, মদনমোহন মন্দিরের ওখানে।
বিষ্ণুপুরে। হ্যাঁ আচ্ছা, আর এখানে এসে হাসতে হয়তো একটু কষ্ট হয়েছে, কারণ আজকে প্রচুর ভিড় ছিল।
অবশ্যই
আর এসে খাওয়া দাওয়াটা, বেসিক খাওয়াটা কেমন লাগছে?
অবশ্যই প্রথমেই যেটা স্টার্টিংয়ে যে খাওয়া দাওয়াটা পেলাম সেটা অবশ্যই খুব ভালো।
বেশ ভালো লেগেছে।
সারাদিন মানে সকাল দিয়ে হয়রানির পর যে খাওয়া দাওয়াটা পেলো অবশ্যই খুব ভালো।
যাক, বেসিকটা ভালো আছে, তো বাকিটা দেখা যাক এক এক করে আছে, ঠিক আছে। তো এখানে এসে দমদম থেকে এক যুগল, তোমাদের কেমন লাগছে বলো? আর ব্রেকফাস্ট খেয়েছো? কেমন লাগলো ব্রেকফাস্ট? দারুণ হয়েছে? ঠিক আছে, মানে তোমাদের কোনো বোরিং হচ্ছে না তো? দেখে কেমন লাগছে? ভালো লাগছে তো? কোনো অসুবিধা হলে বলবে, আমরা তো আছি, রূপাদা তো আছি। আর আর একটা টিম এসেছে টোটালি উত্তরবঙ্গ থেকে, স্পেশালি তোমরা বললে আলিপুরদুয়ার থেকে, তাই তো? আলিপুরদুয়ার থেকে টোটাল একজন টিম এসেছে প্রায় তেরো জন, তাই তো তোমরা? বাচ্চা আর বড় সবাই মিলে তেরো জন, তো তেরো জন। তো এখানে এসে খাবারটা কেমন লাগছে প্রথমে ব্রেকফাস্টটা?
অসাধারণ হয়েছে, ব্রেকফাস্টটা ভালো হয়েছে, তাই তো? আসার জার্নিটা জানি একটু কষ্ট হয়েছে আজকে, কিন্তু এইটা থেকে শুরু মেনলি, তাই না? আর ওয়েদার কেমন লাগছে? ভালো লাগছে তো? ঠিক আছে, চলো তিন দিন দেখা হবে, একসাথে থাকা হবে, খারাপ লাগবে না আশা করি। এবার চলে এসেছে চিংড়ি পকোড়া। চিংড়ি পকোড়াগুলোর মধ্যে চিংড়ির সাইজগুলো বেশ বড় বড়, এগুলো কিন্তু খোলসগুলো ছাড়ানো আছে, তাই মনে হচ্ছে ছোট, না হলে বেশ বড় বড়। আর এইরকম চিংড়ি কিন্তু যাচ্ছে আজকের পরিবেশনে। যাও একটু দিতে থাকো, তারপরে আছি। কিচেনে এসে দেখতে পাচ্ছি ইলিশের একটা পদ জবরদস্ত, সেটা হচ্ছে ইলিশ ভাপা একদম রেডি। আর এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল, আর ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর মিষ্টি কুমড়া দিয়ে ঘ্যাট, চাটনি আছে আমের চাটনি, আর আছে ভেটকি মাছ ধনে দিয়ে, ধনে পাতা দিয়ে ধনিয়া ভেটকি, চিংড়ি পকোড়া। এবার চলে আসলাম বোটের নিচে, বোটের ভিতরে আর কি। সেখানে বেশ থাকার জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে। ভ্রমণ সাথীতে আমরা আছি, ভ্রমণ সাথীতে বেশ নিচে চল্লিশ পঞ্চাশ জন আরামসে থাকতে পারে, যদি এখন তো চল্লিশ জনের উপরে কোনো বোটে অ্যালাউই নেই। তাই সকলে দেখুন এসে ব্যাগ ট্যাগ রেখেছে, সব উপরেই আছে, তো বেশ ভালোই লাগছে। সুন্দরভাবে চিংড়ি পকোড়াগুলো প্লেটিং করা হয়ে গেছে। এইবার এগুলো সার্ভিং এর ব্যাপার, প্রত্যেককে দিয়ে দেওয়া হবে এইভাবে। বাহ, সুন্দরবনে জবরদস্ত বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি মানে যার জন্য আমাদের গোসাবাতে থামতেও পারেনি, এতটাই ভয়ানক বৃষ্টি। আর তার মধ্যে একটুখানি বোটিং এ বোটিং করছি আর কি, বোট চালাচ্ছি, পাইলট যদিও পাশেই আছে। আর এইরকম বৃষ্টি আমি আজ পর্যন্ত কখনো পাইনি। লাস্টবার পেয়েছিলাম, সেটা ঝিরিঝিরি ইলশাগুড়ি বৃষ্টি ছিল। আর এইবার তো রীতিমতো একেবারে জব্বর বৃষ্টি, জব্বর যাকে বলে, সেই বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে আলাদা একটা মজা, আলাদা একটা অনুভূতি, আলাদাই অনুভূতি হচ্ছে, সত্যি সত্যি ফাটাফাটি লাগছে। তো খাবার দাবার কিন্তু একদম রেডি হয়ে গেছে দুপুরবেলাতে যা যা আজকে যাবে। কিচেনে গিয়ে তো দেখিয়েছিলাম। আর এখানে দেখুন খুব সুন্দরভাবে রূপাদা আছে, আর পরিতোষ আছে, খুব সুন্দরভাবে মাথায় ক্যাপ আছে যাতে কোনো রকম সমস্যা না হয়। আর শাল পাতা এখানে খাবার পরিবেশন হয়, ন্যাচারাল ব্যাপারটাকে মেনটেন করে। আর আছে স্টিম রাইস, সাদা ভাত। এটা কি চালে ভাত রূপাদা?
এটা হচ্ছে লাল বাবা।
লাল বাবা, তাই তো? লাল বাবা রাইস আছে, সঙ্গে আছে লেবু লঙ্কা, আর আছে ভেটকি মাছ। ভেটকি মাছ এটা ধনিয়া ভেটকি বলা হচ্ছে। আর এখানে আছে ইলিশ মাছ, সর্ষে ইলিশ বা ভাপা ইলিশ। আর এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, যা আমাদের পুঁই শাক মিষ্টি কুমড়া দেওয়া থাকে। আর এখানে আছে বেগুনি, আর আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর আছে চাটনি, আর পাঁপড় হবে লাস্টে। ইলিশ চলে এসেছে, একটু ইলিশটা টেস্ট করে বলো কেমন কি লাগছে ইলিশে। সুন্দরবনের প্রথম দিন দুপুরে হচ্ছে থাকে মেনলি ভাপা ইলিশ থাকে ইলিশে, সুন্দরবন এই সময়টার জন্য ইলিশ উৎসব।
খুব সুন্দর, খুব সুন্দর, অবশ্যই খুব সুন্দর, অবশ্যই ভালো লাগছে।
মাছ কেমন? ভালো? যাক। আর গ্রেভিটা কেমন লাগলো খেয়ে? আর ম্যাডামের কেমন লাগছে? বোন তো কিছু বলছে না, কেমন লাগছে বাবা? ভালো লাগছে তো? ভালো লাগছে? লজ্জা পাচ্ছে না, বুঝতে পারছি লজ্জা পাচ্ছে, কোনো ব্যাপার না, কালকে ঠিক হয়ে যাবে, চব্বিশ ঘন্টা গেলেই ঠিক হয়ে যাবে। ঠিক আছে, এনজয় করো। কেমন লাগছে আগে শুনি।
ভেটকি ইলিশ, ভেটকি ভেটকিটা
ভেটকিটাও খুব ভালো হয়েছে।
ইলিশটা ভালো লাগছে তো?
ইলিশটা এখনো খাইনি, ভেটকিটা খেয়েছি।
আর আচ্ছা আচ্ছা, ইলিশটা একটু খেয়ে বলো, তোমাদের খেয়ে বলো কেমন কি লাগছে। তোমাদের তো নর্থ বেঙ্গলে অনেক ভালো ভালো খাবার থাকে, এখানে ভালো খাবার হচ্ছে তো? আর দাদার কি খবর? দাদার খবরটা একটু শুনি। ভালো লাগছে তো? প্রথমেই তো একটুখানি ঘাবড়ে গেছিল যে এত গরম, এত রোদ, জার্নিটা কত বাজাচ্ছে। এখন ওয়েদার পারফেক্ট হয়ে গেছে। আর খাবারটার সাথে ঠিকঠাক হচ্ছে তো? মানে মানে তোমার বাবুর কেমন লাগছে? ভালো লাগছে? আচ্ছা, কেমন লাগছে ম্যাডাম?
এই যে এই যে এত সুন্দর ভেটকি মাছ, আমি এখন এটা খাবো, আমি খেয়ে বলছি দারুণ সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
আচ্ছা, দারুণ হয়েছে। বাহ বাহ। এবার ইলিশ তো এখনো আসেনি, আসছে আর কি।
ইলিশ এখন আসেনি, ওটা রিভিউটা বাকি আছে।
আচ্ছা, আর ম্যাডাম আপনাদের কেমন লাগছে?
খুব সুন্দর, দারুণ, খুব ভালো।
ভালো লাগছে? খুব ভালো তো? ঠিক আছে, ওকে, চলুক, আবার আসছি। কেমন লাগছে বলো?
খুবই সুন্দর লাগছে। আমরা ফার্স্ট টাইম ফার্স্ট টাইম এসেছি, আমরা ফার্স্ট টাইম এসেছি, খুবই ভালো লাগছে।
দক্ষিণ দিনাজপুর থেকে এসেছো এত দূর থেকে, তো কেমন লাগছে? হ্যাঁ, আর ইলিশ কেমন লাগছে?
হুম, জিনিসটা এখনো টেস্ট করিনি,
এখনো টেস্ট করোনি?
আমি টেস্ট করেছি শুধু গ্রেভিটা, তাতে বুঝে গেছি খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, তাতেই বুঝতে পারছি ভালো হয়েছে।
হ্যাঁ একদম
খুবই ভালো।
যাক যাক, এটাই দরকার। একটু মাছটা তাহলে খেয়ে বলো কেমন হয়েছে, তোমাদের মুখে শুনে নি। মাছ কেমন?
হুম, এ ক্লাস, একদম একদম একদম
মাছ ঠিক আছে তাই তো?
একদম
একদম খুব সুন্দর।
ঠিক আছে, বলো কেমন লাগছে?
সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। এবার পাতে পড়ে গেছে ইলিশ।
আচ্ছা,
বিট্টুদার কথা একদম বিস্কুটের মতো, দারুণ, খুব ভালো, একদম ফ্রেশ ইলিশ মাছ, একদম খুব এনজয় করছি আমরা।
এই বিস্কুটের মতো হয়েছে। ফ্রেশ ইলিশ মাছ। আচ্ছা, বাহ বাহ বাহ। আর কেমন লাগছে ম্যাডাম?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো রান্না, খুব ভালো।
ভালো লাগছে তো? খাওয়া দাওয়া ভালো আছে তো? যাক, খুশি হওয়া যাচ্ছে এটাই অনেক।
হ্যাঁ হ্যাঁ।
আর দাদার খবর কি?
একদম, এরা খুশি হলে আমি খুশি।
আচ্ছা, আর আর মাছ মাছ বা খাবারের কোয়ালিটি কেমন?
মাছ ভালো ভালো ভালো।
ভালো আছে তাই না? আর বোন কি বলবে?
হ্যাঁ, এখানে মাছের কোয়ালিটি খুব ভালো, সাদা পুরো ধপধপ করছে মাছ, খুব ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটি তো? যাক।
হ্যাঁ।
তো আমি আর বিট্টু দুজনেই বসে পড়েছি আপাতত খেতে। আর আমাদের মধ্যে এখন এখন আছে দেখুন ভাত আছে, সেই বাসমতি চালের ভাত। এটা বাসমতি বলবো না, এটা মিনি বাঁশকাঠি বলা যেতে পারে। আর সাথে আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর আছে বেগুনি, আর ছ্যাঁচড়া আছে। এটা একটা ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, তারপরে মিষ্টি কুমড়ো দিয়ে ছ্যাঁচড়া, আর আছে ধনিয়া ভেটকি আর ইলিশ মাছ। এই দিয়ে আজকে জব্বর খাওয়া দাওয়া হবে। এরপরে চাটনি পাপড় তো আসবে। খাওয়া দাওয়া করে এরপরে আপনার সঙ্গে দেখা করছি। সুন্দরবন ট্যুরের প্রথম দিনের রাতের প্রধান আকর্ষণ কিন্তু এই খাসির মাংস কষানো হচ্ছে। জবরদস্ত খাসির মাংসগুলো প্রত্যেকটা পিস দেখুন বেশ টেন্ডার, আর পেঁয়াজ রসুন দিয়ে একেবারে দিয়ে মশলা দিয়ে কষানো হচ্ছে। দাদা এগুলো কি একবারে সব মশলা দিয়ে দিয়েছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব মশলা দিয়ে কষিয়ে নিচ্ছেন। কতক্ষণ কষবে এরকম?
এটা আপনার এক ঘন্টা
এক ঘন্টা কষবে, তার মানে এখানেই সব গামলাতে তৈরি হবে, ধীমে ধীমে আছে হবে তাই তো?
এরকম ধীমে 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 এটা হবে।
বা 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 মানে তার মানে কোনো প্রেশার কুকার ব্যাপার হচ্ছে না, বা মানে একবারে সব দিয়ে বানাচ্ছে।
আর কিছু কোনো প্রেশার করবে হবে এতে পুরো এতে পুরো টক দই, সরষের তেল, কাঁচা পেঁয়াজ, আদা রসুন সব দিয়ে মাখানো হয়।
একটু কষিয়ে রান্না হবে তো, সব দিয়ে দিয়েছে। বাবা, তার মানে সব মশলা দিয়ে মাখানো তাই না? প্রায় এক ঘন্টার উপর ধরে এরকম ভাবে কষানো হচ্ছে, কষিয়ে কষিয়ে পেঁয়াজের রসে এরকম দুর্দান্ত গ্রেভি হয়েছে। দাদা এর মধ্যে কি জল দিয়েছেন এখন অবধি? জল ছাড়াই শুধু পেঁয়াজের রসেই যতটুকু হওয়ার ততটুকুতেই খাসির মাংস দেখুন কি কালার চলে এসছে। আমি বলতে পারছি না, আমার মুখ দিয়ে জল বেরিয়ে আসছে, এরকম পরিস্থিতি। অসাধারণ কালার টেক্সচার, আর দেখেও বেশ ভালো লাগছে। বুঝতে পারছি ভালো কোয়ালিটি খাসি মাংস আজকে হতে চলেছে। তো বোট থেকে বেরিয়ে আমরা চলে আসলাম এখন হেরিটেজ রিসর্টে, আর যেখানে এসে আমরা এর আগে দুবার থেকেছি, আর এবার আমরা গতবার থেকেছিলাম দুশো বারো নম্বর রুমে। দুশো বারো নম্বর রুমটা হচ্ছে পাশের রুম, আর এখন আমরা আছি দুশো এগারো নম্বর রুমে। এখানকার ফার্স্ট ফ্লোরের যে কটা রুম আছে সবকটা এসি রুম, যেগুলো আমরা সবকটা এসি রুমই নিয়ে নেবো বলেছিলাম। আর রুমগুলো দেখুন, প্রত্যেকটা রুম কিন্তু এখানে ফোর বেডেড, মানে টু বেডেড করে দুটো রুম আছে, দুটো করে বেড দেওয়া হয়। আর সঙ্গে দেখুন খুব সুন্দর ডেকোরেটেড এসি তো আছেই, আর খুব সুন্দর ব্যবস্থা এখানে আছে। ওয়াশরুম যদি বলি, মোটামুটি স্ট্যান্ডার্ড গিজারযুক্ত একটা ওয়াশরুম, আর বেশ বড় সড়ো। আর এইরকম কিন্তু সমস্ত রুম কিন্তু আছে, সব রুমই কিন্তু আমরা এরকমই দিয়েছি। আর সাবস্ক্রাইবারদের কেমন লেগেছে বা আমাদের ফলোয়ারদের কেমন লেগেছে সেটাও জেনে নেবো তাদের কাছে গিয়ে যারা এসছে আমাদের সাথে। আচ্ছা, তোমাদের কেমন লাগছে বলো রুমগুলো?
না, খুবই সুন্দর রুমগুলো। হ্যাঁ, খুবই সুন্দর।
ভালো রুম তো? আর রুমগুলো কিন্তু প্রত্যেকটা একই রকম। বিট্টু দেখিয়ে দাও, যে কারণ অনেকে ভাবতে পারে আমরা মনে হয় ভালো রুমে থাকি।
হ্যাঁ, রুমগুলো খুবই সুন্দর। না
সবাই সব কটা রুম কিন্তু একই রকম রুম, এবং এসি রুম, খুব ভালো রুম আছে।
না, অবশ্যই রুমগুলো খুব সুন্দর।
আর তোমরা পছন্দ হয়েছে তোমাদের তো?
হ্যাঁ, খুবই পছন্দ হয়েছে এখানে, মানে ওয়েদারটাও খুব সুন্দর লাগছে এখন।
ওয়েদারটা তো আমাদের হাতে নেই, কিন্তু রুমটা তো আমাদের হাতে ছিল।
হ্যাঁ, রুমটা অবশ্যই সুন্দর। রুমটা এতটা ভালো হবে এটা এক্সপেক্ট করতে পারিনি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক ঠিক।
অবশ্যই।
সন্ধ্যাবেলাতে চলে এসছে এখানে চিকেন পকোড়া। দেখুন চিকেন পকোড়া প্রত্যেকে দেওয়া হচ্ছে, আর প্রত্যেক প্লেটে চিকেন পকোড়ার সাথে কিন্তু আছে টমেটো কেচাপ। সন্ধ্যাবেলা দুর্দান্ত স্ন্যাক্স, আর প্রথম দিনই কিন্তু জবরদস্ত ঘাটন হয় এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা খুব ভালো থাকে। আর দেখুন কাগজের প্লেট ব্যবহার করা হয়, কোনো রকম প্লাস্টিক এনারা ব্যবহার করেন না। আর বারবার করে বলে দেন সুন্দরবনে প্লাস্টিক নিষিদ্ধ। হুম, সুন্দর টমেটো কেচাপ দিয়ে জব্বর। শুরু হয়ে গেল ঝুমুর নৃত্য, যেটা এখানকার একটা অন্যতম ঐতিহ্যশালী নৃত্য, সেটা শুরু হয়ে গেল। এখানে সমস্ত গেস্টদেরকে ঝুমুর নৃত্য দেখানোর জন্য ব্যবস্থা করা হচ্ছে।
চিরদিনই তুমি যে আমার।
চলো,
এই রূপাদা আমাদের গান শোনালো এতক্ষণ ধরে।
রূপাদার গানের প্রত্যেকে মুগ্ধ, আর আমরা মুগ্ধ তো বটেই। রূপাদা খুব ভালো গান গেয়েছো, ফাটাফাটি। আর কি বলে, আজকে রাতে প্রথম দিন রাতে শালপাতার উপর দেওয়া হচ্ছে ভাত, তার সঙ্গে আছে আলু ভাজা, আর সাথে আছে ডাল, তাই তো ভাই? ডাল আছে, এটা মুসুর ডাল মনে হয় নাকি? এটা মুসুর ডাল, আর তার সাথে আসবে হচ্ছে খাসির মাংস। প্রথম দিনের প্রধান আকর্ষণ হচ্ছে খাসির মাংস।
হ্যাঁ
দাও পেঁয়াজ,
আর কি দাও, ব্যাস।
পেঁয়াজ শসা,
মাংস না নিয়ে এসছি।
ডাল, আলু ভাজা, এটা হচ্ছে বেসিক ভালো। এবার হচ্ছে মাংসের পালা। তো নিয়ে নিচ্ছে এবার খাসির মাংস। খাসির মাংসের চেহারাগুলো দেখুন, যেটা রান্না তো দেখেছি জবরদস্ত করে বানিয়েছিল, এক ঘন্টার উপরে রীতিমতো এটাকে সময় দিয়েছে। জল ছাড়া খাসির মাংস, পুরো পেঁয়াজের গ্রেভিতে বানানো, হুম মারাত্মক খেতে। হুম সঙ্গে নাল্লি পিস খাসির মাংস, হুম একদম নরম তুলতুলে খাসির মাংস। বাইরে বৃষ্টি ওয়েদার, আচ্ছা সারাদিন প্রায় বৃষ্টি হচ্ছে, রাতেও বৃষ্টি, এবার তার মধ্যে রাত্রেবেলা দেখুন খাসির মাংস দিয়ে হুম পুরো জমে ক্ষীর। প্রত্যেকটা গেস্ট যারা আমাদের সাথে এসছে এবার প্রত্যেকে হেভি খুশি, এবং প্রত্যেকে বলছে আগামী দিনে নিজেরা তো আসবে, সঙ্গে আরও সাথী নিয়ে আসবে, না ভাত লাগবে না ভাই, পেট ভরে যাবে। তো মাটন দেখুন, একের পর এক মাটন দিয়েছে, প্রত্যেকটা মাটন কিন্তু কোয়ালিটি সেই। হুম প্রথম দিন রাতে খাবার দাবার জমে গেছে, লাস্টে কালো জাম তো আছে, এখানে মিষ্টি থাকে, এটা অনেক কিছু থাকতে পারে, কালো জাম, কখনো রসগোল্লা। তো প্রথম দিন রাতে খাসি মাংস দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে।
তো এবার তো আমাদের sundarban ঘুরতে আসার কারণটা কিন্তু ভিন্ন। প্রতিবার আমরা ঘুরতে আসি, ভিডিও করতে আসি, কিন্তু এবার আমাদের ঘুরতে আসাটা মেন উদ্দেশ্য, ভিডিওটা নয়। সকলকে নিয়ে এসেছি, এনজয় করছি, নানান রকমের খাওয়া দাওয়া চলছে, আনন্দ হচ্ছে, জমে গেছে। আর সাগর সময় রান্না বান্নার তো কোনো কথা হবে না। রাত্রেবেলা একদম প্রথম দিন মাটন কষার ঝোল, সাথে সাদা ভাত, উম আর যদি এরকম রেওয়াজি মাটন, ও রিয়েলি এই এইবার ইলিশ উৎসবে দ্বিতীয়বার এসে ইলশাগুড়ি বৃষ্টি যেমন পেয়েছি, সাথে এরকম জবরদস্ত খাওয়া দাওয়া, জমে ক্ষীর। কালকে সকালে দেখা হচ্ছে, এখন ঘুম পেয়ে গেছে।
নেক্সট ডে মর্নিং সকলকে দেওয়া হচ্ছে কচুরি, এগুলো ছাতুর পুর দিয়ে কচুরি, সাথে আছে ছোলার ডাল আর আছে ডিম সেদ্ধ, এই দিয়ে সকলকে দেওয়া হচ্ছে। দোবাঁকিতে একসঙ্গে পনেরোটা বোট প্রায় দাঁড়িয়ে আছে, সো ওয়েটিং করছে যে কখন সময় আসবে।